রমা কোথায় গেলে?
এই তো বলো, কি হয়েছে?
বলছি কি আজকে কিন্তু আমার কাকিমা আসবে, ঠিক আছে? আর ওই কাকিমা একটু না একটু উনি একটু ঘন কথা কয় বেশি, ঠিক আছে? তুমি রাগ রাগ করবো না, ঠিক আছে?
ঠিক আছে, না না, কখন আসবে?
কাকিমা আসবে, আসার টাইম হয়ে গেছে। আর কাকিমার কথা কিছু মনে কিছু করবো না। ও কাকিমা আমি ছোটবেলা দিয়ে দেখে এসেছি এরকম।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু মনে করবো না। আমি ওনার জন্য তাহলে কিছু ব্যবস্থা করি খাওয়ার।
যাও যাও। হ্যাঁ কাকিমা আসেন।
বাবা, তোদের এই অলি গলি দিয়ে ঘরে আসতে আমার পাটা মচকেই গেল মোটমাট কথা রে।
কাকিমা শরীর ভালো আছে আপনার?
উফ, এই তো বাবা বয়স হয়েছে, পায়ের ব্যথাটা বেড়েছে, এই টোটো করে এলাম ওই পর্যন্ত। তা তোদের গলিটা তো আবার সেই খোঁজা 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 খোঁজা, এবার টোটো আর এলো না, এখান থেকে আমার ওইটা পুরো হেঁটে আসতে হলো। রাস্তাগুলো ঠিক করিস না কেন রে বাবু?
করবো কাকিমা, আপনি ফোন করতেন আমি চলে যেতাম।
পায়ের গোড়ালিতে ব্যথা, ডাক্তার বলছে কি যে হাড় বেড়েছে নাকি, এখন সে হাঁটতে পারি না, তোদের ওই খোঁজা খোঁজা রাস্তায় পাটা গেছে মুচকে, সেই আমার পায়ে ব্যথা চোট লেগেছে রে বাবা।
লাগেনি তো কাকিমা?
উফ, লেগেছে মানে পায়ের ওই গোড়ালিতে লেগেছে, হাঁটতেই পারছি না, রাস্তা ঠিক নেই। আবার ফোন করবো ওই জন্য না, চলে যখন এসছি যাই। কিরে তুই বৌমা বিয়ে করছিস শুনলাম, ডাকলিও না কিছুও না।
হ্যাঁ কাকিমা, ও হঠাৎ হয়ে গেছে কাকিমা।
ও তা সে বউ ওখানে
বউ ওখানে রান্না করে, আমি ডাকছি।
ডাকতে গিয়ে একটু দেখি তোর বউ কেমন হয়েছে।
ঠিক আছে কাকিমা, আপনি বসেন।
হ্যাঁ এই বসছি, না বসে উপায় নেই, পায়ের ব্যথা না। ও বেড়েছে এদের বাড়ি আসায়।
কাকিমা এই যে এই যে তোমার বৌমা।
হ্যাঁ বল। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এইটা বৌমা, এই তো চুলগুলো সাদা সাদা লাগছে, এই তো বয়স বেশি।
হ্যাঁ কাকিমা তুমি একটু চুপ করে বসো না, এসছো থাকো, খাও দাও, রিল্যাক্সে ঘোরো কাকিমা।
বাবা সত্যি কথাটা বলতে আমার কথা কিসের বলতো বাবা? হ্যাঁ, সারা জীবন আমি সত্যি কথাটা মুখের পরে বলে এসেছি, এখন আবার না বলার কিছু নেই তো। দেখে তো মনে হচ্ছে মোটা, আর এত মোটা মেয়ে কেউ বিয়ে করে নাকি? এ বাচ্চা কাচ্চা হবে না, বাচ্চা কাচ্চা হবে না। এ
কাকিমা তুমি একটু চুপ করো না।
বিয়ে হয়েছে কদিন হলো তো গো?
আমাদের তিন মাস কাকিমা।
তিন মাস? না, এ তিন মাসে বাচ্চাই হবে না।
কাকিমা তুমি চুপ করে শান্ত হয়ে বসো, চা ফা খাও।
আরে চুলগুলো সাদা হয়ে গেছে দেখ তুই, আমার বয়স হয়েছে, আমার এখনো চুল একটা সাদা হয়নি।
কাকিমা ওটা বয়সের জন্য না, ওর চুলটা না ওর পেটে একটু প্রবলেম আছে, সেই জন্য আমি ডাক্তার দেখিয়েছিলাম, সেই জন্যই ওর চুলটা পেরিয়ে যাবে।
না, ওর তুই দেখ ওর মুখেও একটা ভাঁজ করেছে বয়সে। বাবু তুই যে একটু দেখে শুনে আনবি তা করবি না, আর এই একখানা মোটকা বউ আর সে বয়সের বউ নিয়ে এসেছিস। যাও বাবা একটু চা নিয়ে এসো, যাও, আমি আবার চা না খেয়ে থাকতে পারি না, যাও যাও।
যাও বাবা, কাকিমার জন্য চা নিয়ে আসো।
বাবা
কাকিমা তুমি বসো, খাওয়া দাওয়া, তুমি ওর সঙ্গে এরকম বলো না কাকিমা, কি বলো তো ও খারাপ ভাবছে না।
শোন বাবা, আমি তোর একটা কথা বলি, তুই তো কাকিমার ছোটবেলা থেকে চিনিস, আমি ওই পেছনে গুজুর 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 করা মানুষ না। আমি যাকে যা বলি সামনাসামনি বলি, তাতে আমাকে যে ভালোবাসে বাসে আর যে মন্দ বাসে বাসে। তাহলে বাবু আমাকে আসতে বারণ করে দিতে পারতি, আমি আসতাম না তোকে বাড়ি,
না না তুমি বসো কাকিমা, বসো, তুমি তুমি রিল্যাক্স করে চা খাও।
আসতাম না।
চা তো আমি খাবোই, আমার মাথা ধরেছে, আমি চা খাবো না বাবু? দেখি কিরম তোর বউ চা করেছে। কি চা এটা? মিল্কা চা করেছো?
হ্যাঁ
না, চাটা মন্দ হয়নি, চাটা ভালো করেছো।
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, চাটা ভালো হয়েছে। একটু একটু আদা দিয়েছো না? হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আপনার গল্প করুন, আমি খাবার ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে। তুমি একটু নরম পরিবার আছে, সভ্য ভদ্র।
একটু ঠান্ডা প্রকৃতি কাকিমা।
হ্যাঁ, কিন্তু বাবু ওই যে বয়স বেশি।
কাকিমা তুমি একটু চুপ করো না, সে এক কথা বারবার বলছো।
আচ্ছা ঠিক আছে,
তুমি বসো, তুমি শাড়ি বাড়ি চেঞ্জ করো, সে করে তাও খাওয়া দাওয়া করো না।
ঠিক আছে, চুপ করলাম।
কিরকম মন খারাপ করে বসে আছো কেন তুমি?
মন খারাপ করবো না, তোমার কাকিমা আমাকে কিভাবে অপমানটা করলো।
আরে আমার কাকিমা ওরকমই, তুমি তুমি তোমার বলো না, তুমি রাগ করো না, ওনার মুখে কোনো ট্যাক্স নেই, উনি যা বলে লোকের সামনাসামনি বলে, কিন্তু উনি লোক ভালো, খুব ভালো লোক। উনি কি বলে, ওনার ছোটবেলা থেকে দেখে আসি যা বলে লোকের সামনাসামনি। আমি তো তোমার হয়ে কথা বললাম, বলো কাকিমার কথা।
বলেছো তো জানি তো আমি, কিন্তু আমার খুব খারাপ লাগলো কিভাবে বললো মুখের উপরে, কারোর মুখের উপরে এইভাবে কথাগুলো বলে বলো।
ঠিক
আমার তো বয়স বেশি, তুমি জেনে শুনেই আমাকে বিয়েটা করেছো।
ঠিক আছে, কাকিমা চার পাঁচ দিন থাকবে তো, তুমি মনে কিছু করবে না। উনি একটু ওরকমই ছোটবেলাতে আমি দেখে আসছি, ওনার মুখে কোনো ট্যাক্স নেই।
বলো এরকম ভাবে বললো।
ঠিক আছে, তুমি মন খারাপ করো না। আমি আমি তো তোমার হয় কাকিমাকে বললাম, আর কি করবো বলো, চার পাঁচ দিনের জন্য এসছে, ওনার সাথে আমি ঝগড়া ঝামেলা করবো?
না না, ঝামেলা করতে হবে না, ঠিক আছে, ওনার খাবার ব্যবস্থা করি চলো।
হ্যাঁ তুমি খাবার ব্যবস্থা করো কাকিমা।
বুড়ি হইলে হবে কি, রান্নাটা তো ভালোই করছে। ও রনা, ও রনা, এই হন বস এখানে বস।
হ্যাঁ কাকিমা, কাকিমা
পায়ের ব্যথাটা এত বেড়েছে, পাটা একটু তুলে দে।
তোমার এই বিছানাটা করে দিই আমি।
এই শোন, তোর সাথে আমার কথা আছে।
বলো
এই শোন না, করছি কি, রাগ করিস না আবার আমার কথায়, আমি একটু হেসে হেসেই বলছি। তোর ওই বুড়ি বউ নিয়ে যখন রাস্তায় বেরোস, তা তোর বন্ধুরা কিছু বলে না তোকে?
কাকিমা, তুমি না সত্যি একটা লাগাম ছাড়া কথা বলো না, তুমি ভালো লাগে না আমার কাকিমা।
হ্যাঁ হ্যাঁ,
কেন বন্ধুরা বলবে কেন? আমি তো জেনে শুনে ওকে করেছি বিয়ে।
তুই একটা কাজ কর না বাপু, সামনের চুলগুলো সাদা ফক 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 করছে, হ্যাঁ তুই একটু কালার করে দে।
ও করবে না কাকিমা, ও করবে না। তুমি তুমি কাকিমা রান্না কেমন করেছে?
না করবে না। রান্নাটা তো দারুণ হয়েছে, কই কি আমি চাটা খাইয়েই তো বুঝছি আমি যে ও কাজ কামের সব দিক দিয়ে এক্সপার্ট, কিন্তু তোর পাশে ওরে মানায় না রে। মিনিমাম তোর উনচল্লিশ বছর বয়স হয়ে গেছে ও মায়েরার, বেশি ছাড়া কম না।
কাকিমা তুমি একটু চুপ করো না, ওর বারবার এরকম বলো না, ও কষ্ট পায়।
আমি তো যতদিন থাকবো ততদিন করবো।
তুমি
বয়স্ক বুড়ি বিয়ে করছিস তুই, ও বাচ্চা কাচ্চারও মুখ তোর দেখা লাগবে না, তোর বাচ্চা কাচ্চারও মুখ দেখা লাগবে না, দেখিস শুনি আমি করে দিলাম।
কাকিমা কথা বলতে নাই, তুমি শো তো, আমি বিছানা করে দিই, তুমি শো।
হ্যাঁ ওরে বাবারে, আমার পা উঠে
আমি রমাকে ডেকে দিচ্ছি, তোমাকে মশারি টানিয়ে দিচ্ছি, তুমি শুয়ে পড়ো,
না, তোর বুড়ি বড় ডাকতে হবে না, ও খাওয়ান দাওয়ান ঠিক আছে, তোর বুড়ি বলবে
তুমি শুয়ে পড়ো, আমি রমাকে বলি বিচ মশারিটা টানিয়ে দিতে।
না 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 না, মশারি তুই টানাই দিয়ে গেলে যা, তুই এখনই টানাতে হবে না, আমি একটু শুই। মশা তো নাই তো গো বাড়ি রে।
না না কাকিমা, তুমি মশা কামড়ালে আবার বোঝো না তুমি।
হ্যাঁ না না, ওই ই নাই কি যেন কয়েকটা ওই যে এরকম ফুটুস করে লাগায়, all কি All out, ওই ওইয়া নাই, ওই একটা ফুটুস করে লাগায় দেয়, আর মশারি মশারি টানাতে হবে না।
All out, all all out, all out. হ্যাঁ আছে, ঠিক আছে, আমি জানি যে তুমি শো, ওই বালিশ নিয়ে শো।
ঠিক আছে ঠিক আছে বাবা। না না, তোর বউয়ের রান্না বান্না ভালো রে বাবা।
কাকিমা তাহলে আমি শুতে যাচ্ছি। হ্যাঁ তুমি শুয়ে। ও ও রান্না খুব ভালো করে কাকিমা।
হ্যাঁ রান্না ভালো, দোষের মধ্যে দোষ খালি বয়স হয়েছে।
তাই না, তুমি বালিশ না কাকিমা, আমি আমি শুতে গেলাম, তুমি শুয়ে পড়ো, হ্যাঁ লাইট ফাইট নিয়ে দিচ্ছি।
হ্যাঁ যা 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 যা, ওরে বাবা যা রে।
এই তুমি ঘরে যাও, আমি কাকিমাকে অল আউটটা দিয়ে আসি।
ঠিক আছে যাও।
দেখি অল আউটটা দিয়ে দিই বলে। কাকিমা কি ঘুমাইছে? কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ বাবা।
আরে কি হলো তোমার? কি হলো তোমার?
আরে তোমার ওই কাকিমা, আমি টুকি মেরে দেখতে গেছিলাম ঠিকঠাক ভাবে শুয়েছি কিনা, কি ঝুরঝুরে পাত দিল আর কি গন্ধ বাবা গো বাবা।
হ্যাঁ কিন্তু জানো তো কাকিমা আবার কালকে আমি মূলো আনতে বলছি, কাকিমা মূলো ভালো খায়, মূলো কপি।
খবরদার, ওই মূলার ওলকপি আর ওই মূলার ওলকপি খেলে বাড়িতে কিন্তু আমি টিকতে পারবো না। মূলো খাইনি তাতেই এই পার, আর ওই মূলো ওলকপি খেলে তো পুরো সর্বনাশ হয়ে যাবে। খবরদার তুমি এনে না। তুমি বলো বাজারে সেরকম ভালো ওঠেনি।
আরে কাকিমা বলছে লাল লাল সেই মোটা মূলোগুলো আছে না, আমাকে বলছে বাবা তুমি পেলে নিয়ে আসবে, তা আমি তুমি তো আবার কি করছো, আবার না খাওয়ালে বলবে যে ছেলে বাড়ি গেছি আমাকে মূলো খাওয়ায়।
না রে বাবা, না খাওয়ালো আর দোষ, ওনার যা মুখ, তুমি এনে দিও, কি আর করবো, আমি ওই নাক চোখ চেপে রাখবো উনি।
ঠিক আছে।
চলো শুতে চলো।
ও
কি গন্ধ, কি গন্ধ। তোমার জন্য মূলো নিয়ে আসবে, মূলো খেলে কি আর বাড়িতে টেকা যাবে?
এই বৌমা, এই সকালে এক কাপ চা দিলি, আমার সকালে দুই তিন কাপ চা লাগে।
হ্যাঁ কাকিমা, হ্যাঁ এক্ষুনি দিচ্ছি।
হ্যাঁ তো এক কাপ দিয়ে খ্যান্ত দিয়ে দিলি, আমি তো সারা বাড়ি খুঁজকা তোরে পাই না। আমি তারপরে চিন মনে হয় আমার ঘরে, আমি যে ঘরে শুইছি সেই ঘরেই মনে হয় রইছে।
এই তো এটা ভাজ করতে এসেছি, আর আপনি তো দু তিন কাপ চা খান, আপনি আমি তো জানি না কাকিমা, আপনাকে এক্ষুনি করে দিচ্ছি।
রনা তোরে বলেনি?
না এই কথাটা বলেনি।
দাঁড়া,
ও বাবা গো,
করিস না আমার একটু। এই শোন, কালকে কি রাঁধছিস? ওলকপি। ওলকপি আমি খাই না, শুধু মূলাটা ভালো খাই। তুই ওলকপি করছিস, ওলকপিতে আমার খালি বাই হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, রাত্রিরেও কয়বার হয়েছে জানিস?
তা বলে কাকিমা এরকম
হ্যাঁ আরে শোন, তোর একটা কথা জিজ্ঞেস করবো, বস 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 বস।
কি কাকিমা?
বলছি কি, বিয়ে হয়েছে তোর তো তিন মাস বললি, তা সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, কি যে বলেন কাকিমা আপনি।
তোর বয়স হয়ে গেছে না, তাই জিজ্ঞাসা করতেছি। আমার দ্বারা তোর কিসেরই, আমি তো তোর মায়ের মতন, আমারে কবি না তা কারে কবি? তোর বয়স হয়ে গেছে, সব ঠিকঠাক হচ্ছে তো?
আরে কাকিমা এইসব কথা বলো না,
আরে একটা বাচ্চার দরকার বুঝিস না? তোর যা বয়স হয়েছে বাচ্চা হইব না। আমাকে বল, আমি পদ্ধতি তোকে কয়া দিই, তবেই তো তোর হইব।
আমার কোনো অসুবিধা নেই, আমরা চা নিয়ে আসছি।
আরে কি লাজুক রে বাবা, বয়স হয়ে গেছে এখনো লজ্জা পাই যেন এক ঘন্টা দিয়ে এরকম করে রয়েছে। বয়স হয়ে গেছে আমার কিসের লজ্জা? আমি কাকিমা, আমার ধরে বলবি না? আমি ঠিক করে দেখি যে তোদের বাচ্চা কাচ্চা হবে কি না।
মামা এরা বাজার না, আর বলছি কি কাকিমা লাল মূলোর কথা বলছিল, ঠিক আছে?
হ্যাঁ বলো।
লাল মোটা মূলো পাইনি, এরকম মূলো এনেছি, ঠিক আছে?
এ কি সর্বনাশ করেছো তুমি?
আরে কাকিমা খেতে চাইছি করো, আর এই যে ওলকপি আনছি, আর কি কি এনেছি দাও কাকিমার জন্য।
সব ঠিক আছে জানো তো, আমি সকালে বিছানা তুলছিলাম, কাকিমা খিচুড়ি আবার একটা পাত দিল, আর কি গন্ধ জানো না। ওইসব পাতের কথা বাদ দাও জানো, একটা কথা, কাকি উনি তো আমার কাকিমা, মায়ের মতো না, শাশুড়ি মা বলে কথা। জানো কি সব বলছে, বলছে তিন মাস বিয়ে হচ্ছে, সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা, ঠিকঠাক আছে কিনা, নাহলে বাচ্চা কাচ্চা হবে না, কি এইসব কথা বললে কি মানায় ওনাকে বলো তো?
তুমি মনে কিছু করো না, কাকিমার মুখে কোনো ট্যাক্স নেই, তুমি মনে কিছু করো না, যে উনি যা বলছে বলুক, আর চার পাঁচটা দিন থাকবে তো, যাও তুমি রান্না করো তো।
আবার চার পাঁচ দিন, আবার এই আমার তো মূলো নামতে যেতে ভয় লাগছে।
হ্যাঁ তুমি রান্না করো তো ওনার, ঠিক আছে করে দাও, উনি খেতে চাইছে, বয়স্ক মানুষ।
দাদা দাদা
হ্যাঁ আসো,
কেমন আছো?
ভালো আছো তুমি? ভালো আছো?
হ্যাঁ, না বোনকে নিয়ে একটু মা একটু ঘুরতে গেছে একটু।
বোন আসেনি? কি গো রমা, আরে আমার ভগ্নিপতি এসছে, চা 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 নিয়ে আসো আগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আনছি।
তা কেমন আছো?
আছি ভালো আছি। তুমি তোমার ব্যবসা কেমন চলছে বলো?
আরে আমি তো শুনলাম তুমি বিয়ে করেছো, ব্যবসা চলছে ভালো। শুনি আমি শুনলাম তুমি বিয়ে করেছো, আমি আসতেও পারলাম না, তাই তো দেখা দেখা করতে আসলাম একটু।
হ্যাঁ তুমি তো আসতে পারি, বোন বললো যে তুমি ব্যবসা ক্ষেত্রে চলে গেছিলে বাইরে কোথাও।
এই আচ্ছা,
হ্যাঁ কাকিমা।
কাকিমা না, তোমার বৌদি এটা।
ও তা আমার বৌদি ভালো আছে তো?
হ্যাঁ
হ্যাঁ তুমি ভালো আছো?
হুম হুম।
এই হলো আমার ভগ্নিপতি, বোনের জামাই।
ও আচ্ছা
ও বিয়েতে আসতে পারেনি, বাইরে বাইরে গিয়েছিল ব্যবসা ক্ষেত্রে।
চাটা ভালো করেছো।
ঠিক আছে, আমি খাবারের ব্যবস্থা করি, ঠিক আছে? কথা হলো তোমরা।
যাও তুমি,
এই এটা আমার
তোমার বৌদি তোমার।
আমার বৌদি আমার চুল পেকে পেকে গেছে।
হ্যাঁ পেকে গেছে চুল তো বলবো না তোমাকে, আমি বলছি, তুমি বলছো না যে মাল্লু কত পেয়েছো, আমার আমার ঘটনাটা আবার তুমি শোনো।
হুম।
আমি আমি যখন তো তোমার বাবা যখন আমার বোনের প্রস্তাব দিতে বিয়ের প্রস্তাব দিয়েছে, তখন তোমার বাবা পনেরো লাখ টাকা ক্যাশ চেয়েছে।
বুঝলে? এবার আমি আমাকে আমি কোথায় পাবো এত টাকা? আমার তখন মাথা ঠিক ছিল না। আর আমি বোনের জন্য তখন সব করতে পারবো। তখন আমি আমি জানি পনেরো লাখ পনেরো লাখ টাকা তোমার চেয়েছে। তখন আমার আমি অফিসে গেলাম, আমার একটা বস বললো যেরকম একটা মেয়ে আছে, তুই বিয়ে করবি, একটু বয়- বয়স্ক। তাই আমি দেখতে গেলাম, দেখার পরে বললাম যে আমার মেয়ে আমার পছন্দ হয়নি জানো। তখন আমি কুড়ি লাখ টাকা ক্যাশ চেয়েছি। তখন কুড়ি লাখ টাকা ক্যাশ আমি নিয়ে আমি আহ, বোনের বিয়ে পাঁচ লাখ টাকা খরচা করেছি। তো আর তোমার তোমার বাবার হাতে পনেরো লাখ টাকা দিয়েছি। তা তুমি বলো এবার আমি কোথায় টাকাটা নিলাম বলো।
আচ্ছা সত্যি কথা বলছি, এই কথা শুনে আমার সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। আমি নিজেও জানি যে বাবা পনেরো লাখ টাকা ক্যাশ নিয়েছে, ক্যাশ নিয়ে তোমার জীবনটা যে নষ্ট করে আমি বুঝতেই পারিনি। না দাদা আমি একটা কথা বলছি, একটু আমার অনুরোধ রাখো, আর তোমার পনেরো লাখ টাকা আমি কদিন মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো খুনি, ঠিক আছে? আর সত্যি কথা আমার খুব খারাপ লাগছে কথা শুনে, সত্যি খুব খারাপ লাগছে, তুমি কিছু মনে করো, সত্যি খুব খারাপ লাগছে আমার।
ঠিক আছে বলো, তোমার তো টেনশন করতে হবে না, ঠিক আছে? তোমার টেনশন করতে হবে না, তুমি নিশ্চিন্তে থাকো।
তুমি তুমি কোনো টেনশন ফেনশন করো না, ঠিক আছে?
ওরে রনা, এই ছেলেটা কি ডা?
হ্যাঁ কাকিমা, বোনাই কাকিমা, পা
কাকিমা নমস্কার, ভালো আছেন তো?
সরে যা সরে যা, একটু বসতে দাও
বসো বসো।
বসেন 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 কাকিমা।
বসতে দাও।
এ বোনাই, এই বাড়ি বর্ধমান।
এ কনে বাড়ি? হ্যাঁ আমি আইছি, তোর বোনের কথা যে আমি জিজ্ঞেস করবো, তোর বউরে দেখে আমার মাথাটাই গুলিয়ে গেছে, তোর এই বুড়ো বউরে দেখে, সত্যি কথা বলতে।
তুমি কাকিমা কোথায়? কাকিমা এসছে?
এই কাকিমা, এই আমার কাকিমা
ও,
আর এই এই তোর বোনাই, সত্যি তোরা দুটো ভাই বোন যে কি করছিস, এক তুই বুড়ি বিয়ে করছিস, আরে তোরা দুটো ভাই বোন যে কি করছিস, এক তো তুই বুড়ো বউ বিয়ে করছিস, আর এ এ তো পুরো টেলিস আমার।
জামাই। হ্যাঁ
আর এই দেখ,
এই তোমার কাকিমা এটা?
হ্যাঁ আমার কাকিমা।
এই তুমি কতবার নেশা করো?
কি কথা
কাকিমা ওরকম বলতে নেই, জামাই।
আরে এর চোখ দুটো দেখ, চোখ দুটো দেখেছিস বাবু?
ওই সারা কিরকম কথাবার্তা বলছে, মানে আমার চোখে কি আছে দেখো, চোখগুলো কি?
দেখ রানু দেখ, এই মদ মদ, রাত দিন চব্বিশ ঘন্টা মনে হয় মদ খাইয়ে পড়ে থাকে। তুই দেখ,
কাকিমা তুমি না যা খুশি বলো, ওটা জামাই কাকিমা আমাদের, তোমার মুখে কোনো ট্যাক্স নেই কাকিমা।
জামাই হোক আর যাই হোক বাপু, মধু মাতাল দেখে তোর বোনরে দিছিস, আর তুই বুড়ো বুড়ো বউ।
সারা বাবু চলে যাচ্ছে, এই কথাবার্তা দেখেছিস কিরকম কথাবার্তা বলছে আমাকে?
আর আমার কাকিমা ওরকম জামাই, তুমি রাগ করো না।
এরম এরম বলে, এরম বলে কেউ?
যা আমার কাকিমা একটু ওরকম, সবার স- যা বলে
আমি এখন জীবনের মদের বোতল ছুঁইনি আমি এক পর্যন্ত।
ও সবার সামনাসামনি বলে, তুমি রাগ করো না জামাই, কাকিমা ওরকমই।
ওরা কি মদের বোতল ছুঁইনি আমার, আ পাটা ব্যথা, তা ও
ঠিক
আহ তুলে বসো কাকিমা।
পাটা তুলে দে তুলে দে বাবা। হ্যাঁ ওরা কি
ঠিক আছে, এত ইয়ে করলে পা ব্যথা হবে না কি ব্যথা হবে? শরীর ব্যথা হবে নাকি তোমার?
আরে ও বলতে নেই জামাই, কাকিমা না।
কিরকম আমাকে অপমান করছে তুমি বলো নিজে।
আরে আমার আমার কাকিমা তো একটু ওরকম, তোমায় আমি আমার রমাকেও বউকেও বলেছি।
তোর ওই বোনের কপালে বহুত দুঃখ আছে, এ এ দেখে জুতের বলে হচ্ছে না,
দেখি দেখে তো, দেখো দেখে নাও বোন, দেখে নাও।
কাকিমা ও খুব ভালো ছেলে, ও ব্যবসা করে, খুব ভালো ছেলে, কোনো নেশা ফেশা করে না।
আমার দেখে তা মনেই হচ্ছে না। তুই দেখ দেখ তুই একবার দেখ। শোনো এই পোলা, আমার কথায় তোমার হাসি আইতাছে, হেসো না।
আরে কাকিমা ওরকম, কাকিমা তো
আরে কাকিমা কথাবার্তা কেমন দেখো।
আমার এই বয়স্ক মানুষ দেখে তুমি হাত কাটছ। হ্যাঁ, তোমার পুরো সাপ, তোমার এই বডি দেখে কয়ে দিচ্ছি তুমি মাতাল।
আরে কাকিমা ওরকমই রাগ করে যাবে,
আমি আর আসবো না, কাকিমা যেদিন যেদিন আসবে আমাকে বলবো, আমি আসবো না।
কাকিমা চলে যাবে দিয়ে দিবে। তুমি বোনকে বলো, বোনকে বলবো
না কথাবার্তা
হ্যাঁ, আমি ওই সরল কি বলতো, যারা যা বলি সামনাসামনি বলি, তাই আমারে অনেকেই পছন্দ করে না, বুঝছো?
তুই তুই তো আমার বাড়ি গেছিস ঠিক আছে?
পছন্দ করে না।
আমার পাড়ার লোককে এত কত আমাকে ভালোবাসে।
না না কাকিমা খুব ভালো ছিল। কাকা কাকা কাকিমাকে আমি নিয়ে যাবো জামাই।
না না খবরটা ভুল করে নিয়ে যাবে, পাড়ায় বলবে, পাড়ার বন্ধুরা আমার খারাপ বলবে।
হ্যাঁ, তোমার বন্ধু তো দেখলেও যদি দেখি আমি মতো মাতাল বন্ধু, তা তো আমি বলবোই গাঁজা খোর ওই খোর।
কেননা
হ্যাঁ, তোমার দেখলে আমি গাঁজা খাও না তুমি,
কাকিমা একটু চুপ করো না কাকিমা, কাকিমা একটু চুপ করো, জামাই জামাই এসছে।
দেখেছো কথা, দেখেছো কথাগুলো?
তোর বুনাই গাঁজা খায় না কিন্তু মদটা খায়।
সত্যি আমার মনে হয় আমার হাসি লাগছে, আমার হাসিও
আমার হাসি পাচ্ছে, মদ খায়,
না কাকিমা বলে না কাকিমা, তোমার
লাগছে।
মদ খায়, মদ খায়।
জামাইটা
এই তুমি মদ খাও, তুমি হাসতাছো কোন দুঃখে? আমার কথায় তোমার হাসি পাইতেছে?
তুমি যা বলছো
হ্যাঁ, তুমি যা বলছো তোকে তোকে হাসি দেখে আমারও হাসি পাচ্ছে রে। মধু মাতালটা আমি মধু মাতালকে মধু মাতাল বলবো না?
আবার দেখো এটা কি বলছে কথা দেখে আবার সে মতে মাতাল।
হ্যাঁ,
কাকিমা একটু আস্তে কথা বলেন না।
আর শোন, আমি তোর একটা কথা বলি বাপু, আমার কথাটা রাখবি? আমি বয়স্ক, বয়সে তো তোর বড়, বয়স্ক মানুষ, তোর মায়ের বড় ওই বয়সী। একটা কাজ কর, আমার গোপাড়ায় একটা মাইয়া আছে, তুই ওই বুড়ি বরের ডিভোর্স দিয়ে দে, দিয়ে একটা মাইয়া আছে ওরে বিয়ে কর, ওর বাচ্চা কাচ্চা হবে না, সারা জীবন ওই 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 বাচ্চা ছাড়াই তোর থাকতে হবে, আর বাপ ডাক শোনা লাগবে না তোমার আর ওই বুড়ি বরের কাছ থেকে, বুঝছ?
কাকিমা তুমি না সত্যি একটুও পাল্টাও নি জানো তো। তুমি তুমি আমার বাড়ি থেকে বেরোয় যাও তো কাকিমা, আমার বাধ্য হয়ে বলতে হচ্ছে আমাকে।
শালা আমি একটা কথা বলছি, শালা আমি একটা কথা বলছি, এই কাকিমার কথা শুনিস না, কাকিমার কথা শুনো না, কাকিমার কথা।
তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও কাকিমা, তুমি তোমার লোটা কম্বল গুটাও, তুমি চলে যাও। তুমি
তুই এই কথাটা কইতে পারলি বাপু?
কাকিমা তুমি আমাকে এতদিন বলেছো ঠিক আছে, আমি সহ্য করছি, তুমি একটা জামাই মানুষ তাকেও বলেছো, তুমি আমার বউকে নিয়ে সবসময় অপমান করছো আমার বউকে।
ঠিক আছে, আমার কথাটা তুই মিলিয়ে নিস। তোর এই জামাই না আমি দেখলে বুঝি কে কোন ধরনের, শুনে রাখ, ঠিক আছে? তোর এই জামাইরাও দেখিস করি, তুই এখন ওই তুই তো জামাইয়ের সাথে থাকিস না, তোর জামাই কি করে না করে তুই একদিন পরে আমার আমার কথা বলছি, আমি থাকবো না তোদের বাড়ি, থাকবো না। তবে তবে শোন, তোর এই এই যে বুনাই না, এই বুনাই যে কি করে তুই পরে বুঝতে পারবি।
যাও কাকিমা, তুমি তোমার লোটা কম্বল নিয়ে যাও তো।
এখন আমি কিছু না বাবারি।
দেখো যেমন তোমার এই কাকিমা এরকম দেখ দেখ
হুম, তোর এই তোর এই বুনাই তোর এই বুনাই যদি মধুমাতাল না হয় তো আমার কান কেটে আমি কুকুরের গলায় ঝুলিয়ে দেবো, তুই দেখে নিস। আমি চলে গেলাম তোদের বাড়িতে।
ঠিক আছে যাও কাকিমা, তুমি তোমার লোটা কম্বল নিয়ে যাও তো।
ও বাবা,
আর কাকিমা আসার পর থেকে অশান্তি জানো না,
হ্যাঁ এরা খুঁড়াচ্ছে, তাও তাও খুঁট নিয়ে গেলাম
আমি
আমার বউকে যা না তাই বলছে, আমার বউ তো আমার বউকে সহ্য করে আমি বলে রাখছি সব বলে বলে।
না। না শোনো না, যা শালা বলছে আমার আমার শালা যা হয়েছে হোক, কোনো কোনো চিন্তা করবো না, আমি টাকা পয়সার ব্যবস্থা করে দেবো, এই ঠিক সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে
ঠিক আছে, দেখি কোথায় গেছে শালা, কোথায় গেল?
দেখি রান্না করে তুমি বসো।
আমি ওদের বাড়ি থাকবো না। হ্যাঁ, কি ভাবছে নাকি মনে?
আরে কাকিমা, আপনি কোথায় আছেন সন্ধ্যাবেলায়?
আরে বাবু তুমি ছাড়ো দেখিনি, ছাড়ো, হ্যাঁ ছাড়ো ছাড়ো।
আরে রমা তুমি ছাড়ো, কাকিমাকে আমি বের করে দিচ্ছি।
কি বলছে বের করে দিচ্ছে?
আরে বোনের জামার সামনে উল্টো পাল্টা কথা বলছে দাদা।
না, একটা বয়স্ক মানুষ সন্ধ্যাবেলা রাগ করে চলে যাচ্ছে না না।
আমি থাকবোই না তোমাকে বাড়ি, থাকবোই না। কারণ উচিত কথা বলি তো, কারোর কাছে ভালো না আমি।
আচ্ছা ঠিক আছে কাকিমা, রাতটুকু থেকে আপনি সকালে চলে যাবেন খাওয়া দাওয়া করে।
হ্যাঁ ভালো না আমি, আমি যাব না, আমি যাব না, মোর পোলাই আমার বাড়ি করে দিছে, আমি যাব না, আমি বাড়ি চলে যাবো।
আরে ও কাকিমা, আপনার জন্য তো আপনার পছন্দের মূলো রান্না করেছি, কে খাবে কে ওরকম করে?
ও মূলো ওরা রান্না করতে গেলে আমি খাবো না বাপু,
না না, ওঠো, আসো আসো, রাতটুকু খেয়ে রাত খেয়ে রাতটুকু থেকে যেও সকালে। আসো কাকিমা, এই কাকিমাকে নাও না।
না আমি যাবো না।
কাকিমা কাকিমা আসেন, আর ভুলে গেছে, ঠিক আছে।
ঠিক আছে যাও কাকিমা, আসো না, আসো কাকিমা আসো। আর এরকম তো সন্ধ্যাবেলা কেউ তাড়িয়ে দেয় না একটা বয়স্ককে।
আরে না, বোনের জামাইকে বলেছে তো সেই জন্য কাকিমা।
তো বলবো না আমি যারা যা কই মুখের পরে কই। হ্যাঁ বউটা তাও বয়স্ক বয়স্ক বলি ঠিকই, কিন্তু বউটা তোর ভালো হয়েছে, বউটা বউটার মনের দিক দিয়ে খুবই ভালো বউ পাইছিস বাবা। না একটু কয়েই দিছি, তার কি হয়েছে অমনি?
ঠিক আছে, তা আপনার তো ছেলে, আপনি কেন রাগ করে চলে যাচ্ছেন?
হুম
আপনি
ও আমার ফট করে কয় কি তুমি যাও তো যাও, সন্ধ্যাবেলাটা বয়স্ক মানুষকে চলে যেতে বলেছিস।
আর তোমাকেও বলি, একটা বয়স্ক মানুষকে এরকম কেউ তর্ক করে?
হ্যাঁ
তুমি না আমার ছেলে, এরকম কেউ বলতে আছে?
দেখেছো কাকিমা, ও কত নরম, ওর বয়স হলে কি হয়েছে দেখেছো কত নরম ও।
ঠিক আছে বৌমা, তুমি না, আমি বয়স্ক মানুষ তো হয়তো বারবার তোমাকে বয়স্ক বয়স্ক বলেছি, আমাকে তুমি একটু ক্ষমা করে দিও।
না কাকিমা, আমি কিচ্ছু মনে করি না,
তুমি এমনি খুব ভালো গো, থাকো সংসার করো,
আমি বুঝেছি কেন বলো তো, তোমার তোমার ছেলে তো আমার থেকে ওর বয়সটা কম, ওই জন্য আপনার একটু কষ্ট হচ্ছে, ওতে আমি কিছু মনে করিনি।
ওই জন্য আমি বলেছি।
হ্যাঁ আমি জানি তো।
তুমি আমার আমায় তুমি ভুল বুঝো না, ঠিক আছে না? তুমি খুব ভালো।
আরে আপনার কাকিমা, আপনার জন্য তো মূলো দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আপনার খুব পছন্দের জিনিস।
কি বাবু,
আপনি যদি এরকম না খেয়ে চলে যেতেন আমার কি ভালো লাগতো?
কিন্তু বাবু মূলাটা আমি খাবো না আজকে।
কাকিমা আজকে খাও কাকিমা, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি তোমার বৌমা, আজকে খাও কাকিমা, আজকে খাও, আজকে
আরে তোমার ছেলে হাসছে কেন বলো তো?
কেন?
ওই যে মূলা খেয়ে আপনি পাত দাও, তার জন্যই হাসছে।
খাও কাকিমা। তুমি যা পাত দাও কাকিমা, ওই জন্য আমি হাসি পাচ্ছে কাকিমা, তুমি আজকে খাও।
ঠিক আছে আজকে আমি পাতটা আটকায় ধরে রাখবো মানে, ঠিক আছে, যাতে পাতটা না বেরোয়, ঠিক আছে?
ঠিক আছে কাকিমা, ঠিক আছে, আচ্ছা
তো মূলাটা আজকে খাই, ভাবছি এরপরে কয়দিন খাবো না রে মূলা।
ঠিক আছে কাকিমা।
ঠিক আছে, আমি চলো খাবে।
কাকিমাকে বেশি করে মূল্য দিও আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে পাতটা কিন্তু সহ্য করা লাগবে।
হ্যাঁ কাকিমা ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আমাকে কিন্তু সবাই হ্যাপি নিউ ইয়ার জানাওনি, একজনই জানিয়েছে। আর সবার হ্যাপি নিউ ইয়ার জানার জন্য আমি অপেক্ষা করছি। আর আমি সব বন্ধুদের বলছি happy new year, first
happy new year
Happy new year,
January, ফার্স্ট জানুয়ারির হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে, ভালোবাসা শুভেচ্ছা রইলো।
আর সবাই ভালো থাকবে। আর সবাই কিন্তু যারা যারা আমার ভিডিও দেখছো সবাই আমাকে হ্যাপি নিউ ইয়ার জানাবে, আমি কিন্তু অপেক্ষা করে আছি। আর সবাই ভালো থাকবে। নমস্কার।
happy new year.
কাটেনি তো, না কাটছে।